Good morning friends, welcome back to my channel. আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের ইন্দু। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর বলো না, একদম আজকে ভোর ভোর উঠতে হয়েছে, কারণ আমাদের বাড়ি যেতে হবে। ঘুম আর কাটে না, কি কষ্ট কি কষ্ট, চোখ খুলছেই না। কত কষ্ট করে উঠলাম, উঠে এখন বিছানাটা তুলছি। এবার মামার বাড়ির ল্যাটা চুকলো, মামার বাড়ি অনেক দিন ঘুরলাম, এবার মামার বাড়ি থেকে তো এবার বাড়ি তো যেতেই হবে। তো এবার মামার বাড়ি থেকে বেরোবো, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি, কারণ সকাল সকালই ট্রেন আছে। তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে যাব, তার আগে আমি একটু ভালো করে বিছানার মধ্যে একটু অলসতাটা কাটাই, নাহলে হবে না। কি কষ্ট কি কষ্ট, বাপরে বাবু। সকালবেলা উঠে মানে আমি স্নান করব কি করে সেটাই ভাবছি, ঠান্ডা ঠান্ডাও লাগে। যাই হোক, হ্যাঁ কষ্ট করে উঠতে হবে, আর কিছু করার নেই। বাড়ি যেতে হবে। আর কয়দিন আর কয়দিন আর কয়দিন পরের বাড়িতে পড়ে থাকবো? হ্যাঁ, একদিন দুদিন ঠিক আছে, আর বেশি দিন নয়। যাই হোক, এবার উঠে পড়ি আমি ঝটাপট করে। তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে সকালে আমি বলেছি যে ভাত খেয়ে যাবো, কারণ আবার সেই বাড়ি ফিরতে ফিরতে মানে মানে বাড়ি ঢুকতে ঢুকতে তাও হবে চারটে কি পাঁচটা বাজবে। কিন্তু এবার সারাদিন মানে ভারী কিছু না খেয়ে থাকলে মানে শরীর খুব দুর্বল হয়ে যায় আমার। তো সকালবেলায় গরম ভাত বানিয়ে দেবে আলু সিদ্ধ দিয়ে, বাস ওই দিয়েই খাবো। আর এইদিকে আমার মামার ছেলে, মানে মামা শ্বশুরের ছেলে, ছোটো ছেলে খেলতে গেছিলো, মানে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছে, ওই যে ইয়ে নিয়ে এসেছে, ওইটা সবাইকে দেখাচ্ছে। তো এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডিও হয়ে গেছি, জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, এবার খেতে বসবো। তো মামি রান্না করেছে গরম ভাত, ডালনা, বেগুন ভাজা আর আলু সিদ্ধ, ওই দিয়ে ঝটাপট করে খেয়ে নিলাম। তারপরে আমরা এবার গাড়িতে চাপবো। এবার শেষ শেষবেলায় সবার সাথে একটু ভিডিও ছবি, এদিকে দুই দিদা কান্নাকাটি করছে, আর মাও একটু কান্নাকাটি করলো, কারণ বাপের বাড়ি ছেড়ে যাচ্ছে, স্বাভাবিক মন তো খারাপ হবেই। যাই হোক, আর অনেক হলো, এবার এবার মানে মারুতিতে উঠতে হবে। তো দুজন মানুষ, আর দুজন মানে দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, সেখানে চারটে হয়ে গেছে, চারটে কি পাঁচটা হয়ে গেছে। তো ফাইনালি এখন স্টেশনে এসে বসে আছি। তো ট্রেন আসবে বলেছিল সাড়ে নটা, তো এখন আস্তে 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 দশটা বেজে যাবে বলছে। তো এখন প্রথমে এক নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, তো হঠাৎ করে বললো দুই নম্বর প্ল্যাটফর্মে বস মানে আসবে। তো বলতে বলতে ট্রেনও চলে এসেছে।
হ্যালো।
তাড়াতাড়ি ছুটে চলে গেলাম। সবাই আর এদিকটা চাষবাসই হয়, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর যে লাগছে, অসাধারণ অসাধারণ। মানে আমার ট্রেন থেকে যতটা যে ভালো লাগছে, আমি যদি মাঠের মাঝখান দিয়ে যদি হেঁটে যেতাম না, আরও বেশি ভালো লাগতো আমার। আমার এত ভালো লাগে গ্রাম। তা যাই হোক, আমাকে শহরেই থাকতে হয়। আর এদিকে এসেছে ছোলা মাখা। ট্রেনে উঠবো আর ছোলা মাখা খাবো না? ছোলা আছে, ঘুগনি আছে, শসা আছে, লজেন্স আছে, কত রকমের খাবার আছে। তো এই সকাল সকাল ভাত টাত খেয়ে ওইসব খেলাম। দিয়ে এবার আমরা হাওড়া স্টেশনে নামলাম। হাওড়া স্টেশন বাবা ফোন বের করলেই বাবা হাসতে শুরু করে, হ্যাঁ শুটিং শুরু। এবার হাওড়া স্টেশনে আসলাম, এবার এত গরম লাগছে, অনেকটা তেরো নম্বরে নেমেছি, এবার দু নম্বরে আসতে হবে, তো খুব ঘেমে গেছি। তো মানে প্ল্যাটফর্মের ভিতরে এসে ফ্রেশ হলাম, দিয়ে কিছু খা দিয়ে মামা এসেছে, মামা তো ট্রেন চালায় না, তো মামা এসে সব খাবার টাবার কিনে দিয়েছে সবার জন্য, এক ব্যাগ খাবার এনে দিয়েছে, মানে এই দোকান থেকেই খাবার কিনে দিয়েছে। তার আগে আমি আর মা একটা প্যাটিস খেয়েছি, তারপর হঠাৎ করে আবার মামা এলো, মামা এসে আবার এক থলে প্যাটিস কিনে দিয়েছে আর কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে। তো আমরা আমাদের ট্রেনেও চেপে পড়বো, তো ট্রেন আসার টাইমও হয়ে গেছে, তো ট্রেনে আমরা চেপেও গেছি, আর একদম জানালার পাশে বসেছি। আর দুর্ভাগ্যবশত আমাদের জায়গা তো পেয়ে গেছি, কিন্তু বসেছি একদম রোদে, মুখের কাছে রোদ আসছে দেখতে পাচ্ছ। তার মধ্যে এবার এত কষ্ট হচ্ছে, শশা বলছে শশা খাবো, বলছে হ্যাঁ খাবো, খাবো না কেন, দিয়ে শশা কিনলো, দিয়ে তিনজনে মিলে শশা খাচ্ছি। তো ফাইনালি আমরা এখন গুপ্তিপাড়ায় এসে পৌঁছালাম। এখন হ্যাঁ ওভারব্রিজ থেকে হেঁটে হেঁটে এত কষ্ট করে এসেছি হাওড়া থেকে, দিয়ে গুপ্তিপাড়ায় নামলাম। এখন গুপ্তিপাড়ায় নেমে এখন সোজা আমার শ্বশুর বাড়িতে এসে উঠলাম।
ও ফাইনালি বাড়ি ঢুকলাম।
বাড়ি ঢুকলাম, শুটিং চালু।
বাড়িটাই তো ঢুকে গেছি, এখন ফ্রেশ হব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই বাড়ি ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক করে দিও আর কমেন্ট অবশ্যই করো। আজকের জন্য টাটা, বাই বাই।